আজ কিছু লাইট ওয়েটের ভিতরে লং সেট দেখাবো, প্রতিটা প্রাইস সমেত বলবো কোনটার কি দাম আছে এবং কিছু লাইট ওয়েটের ভিতরে লোহা বাঁধানোর কালেকশন দেখাবো, সবগুলো দাম এবং কোনটার কতটুকু ওয়েট আছে সবগুলো আমি মেনশন করে দিচ্ছি। তো ফার্স্ট এটা দেখিয়ে দিচ্ছি, এটার ওয়েট আছে চোদ্দো গ্রাম একশো মিলি। কাজটা দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের হবে, চোদ্দো গ্রাম একশো মিলি। আর আজকের গোল্ড প্রাইস দাম থাকবে এটা এক লাখ তেতাল্লিশ হাজার নশো চুয়াত্তর টাকা। নেক্সট এটার ওয়েট যাচ্ছে উনিশ গ্রাম নশো ষাট মিলি, উনিশ গ্রাম নশো ষাট মিলি। কাজটা দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের আসবে, উনিশ গ্রাম নশো ষাট মিলি। আর আজকের গোল্ড প্রাইস দাম থাকবে দু লাখ তিন হাজার আটশো দশ টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটার ওয়েট যাচ্ছে মাত্র সতেরো গ্রাম পাঁচশো নব্বই মিলি, সতেরো গ্রাম পাঁচশো নব্বই মিলি, এক লাখ উনআশি হাজার ছশো দশ টাকা, এক লাখ উনআশি হাজার ছশো দশ টাকা। তো কিছু লাইট ওয়েটের ভিতরে লোহা বাঁধানোর কালেকশনগুলো আগে দেখিয়ে দিই। এটার ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম নশো ষাট মিলি, দু গ্রাম নশো ষাট মিলি। আর আজকের গোল্ড প্রাইসের দাম থাকবে তিরিশ হাজার চারশো তিরিশ টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট যাচ্ছে দু গ্রাম নশো ষাট মিলি, এটা সেম দাম থাকছে দু গ্রাম নশো ষাট মিলি, এটা দু গ্রাম নশো ষাট মিলি সেম দামই থাকছে তিরিশ হাজার চারশো তিরিশ টাকা। কাজটা ঠিক এই ধরনের হবে, দেখতেই পাচ্ছেন। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট যাচ্ছে দু গ্রাম নশো কুড়ি মিলি। আর আজকের গোল্ড প্রাইসের দাম থাকবে তিরিশ হাজার একুশ টাকা, তিরিশ হাজার একুশ টাকা, তিরিশ হাজার একুশ টাকা দাম থাকবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট যাচ্ছে দু গ্রাম নশো মিলি, দু গ্রাম নশো মিলি। আর আজকের গোল্ড প্রাইসের দাম থাকবে এটার উনত্রিশ হাজার আটশো সতেরো টাকা, উনত্রিশ হাজার আটশো সতেরো টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট যাচ্ছে দু গ্রাম আটশো ষাট মিলি, দু গ্রাম আটশো ষাট মিলি। আর আজকের গোল্ড প্রাইসের দাম থাকবে উনত্রিশ হাজার চারশো দশ টাকা, উনত্রিশ হাজার চারশো দশ টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট যাচ্ছে তিন মিলি, এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম দশ মিলি, এটার দাম পড়বে তিরিশ হাজার নশো চল্লিশ টাকা, তিরিশ হাজার নশো চল্লিশ টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম চারশো মিলি, আর এটির দাম পড়বে চৌত্রিশ হাজার নশো তেইশ টাকা, চৌত্রিশ হাজার নশো তেইশ টাকা। তো এই ধরনের লেডিস আংটিগুলোর দাম পড়বে বারো হাজার, চোদ্দো হাজার, ষোলো হাজার, বিভিন্ন রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখুন, জাস্ট একদম পুরো নিউ নিউ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। আমি সবগুলো আংটি কাছেগুলো ঠিক এই ধরনের হবে।
দেখার জন্য
যারা লাইট ওয়েটের ভিতরে রিং করতে পছন্দ করেন, কাস্টিং রিংয়ের মধ্যে আছে। যারা একটু ছাতা আংটি পরতে পছন্দ করেন ঠিক এই ধরনেরগুলো পেয়ে যাবেন, খুব লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। যারা ছেলেদের থাম রিং করেন এবং জেন্টস রিং পরতে পছন্দ করেন, মহারাজ আংটিগুলো লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন।
পছন্দ করতে
দেখতে পাচ্ছেন সব লাইট ওয়েটের ভিতরে হবে কাজগুলো ঠিক এই ধরনের। যারা একটু বাইশ হাজার তেইশ হাজার টাকার ভিতরে আংটি খোঁজ করছেন তাদের জন্য এইগুলো থাকছে বাইশ হাজার তেইশ হাজার টাকার ভিতরে, বাইশ হাজার তেইশ হাজার টাকার ভিতরে আংটিগুলোর কাজগুলো দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের আসবে।
প্রতিটা আছে একের পর এক ডিজাইন, সব নিউ নিউ কালেকশন আছে। আর এই ধরনের পার্লের সাত হাজার অ্যাপ্রক্স দামেতে এগুলো পেয়ে যাবেন সাত হাজার।
দামেতে পেয়ে যাবেন।
লেডিস ব্রেসলেটগুলো পঁয়ত্রিশ হাজার সাঁত্রিশ হাজার অ্যাপ্রক্স দামেতে পেয়ে যাবেন। কাজটা ঠিক এই ধরনের হবে। যারা একটু ঝোলাঝুলি পছন্দ করেন তাদের জন্য থাকছে এইগুলো। নেক্সট আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখে নিন। পঁয়ত্রিশ হাজার সাঁত্রিশ হাজার অ্যাপ্রক্স দামেতে পেয়ে যাবেন। তো এই ধরনের বেলকুড়িগুলো আপনার তেরো হাজার চোদ্দো হাজার বিভিন্ন রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন, তেরো হাজার চোদ্দো হাজার। যারা এই ধরনের লকেটগুলো পরতে পছন্দ করেন, চেনের ভিতরে ছোট ছোট হার্ট শেপের লকেটগুলো, তাদের জন্য থাকছে এগুলো আট হাজার অ্যাপ্রক্স দামেতে পেয়ে যাবেন, আট হাজার অ্যাপ্রক্স দামেতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কাজগুলো ঠিক এই ধরনের আসবে, আট হাজার অ্যাপ্রক্স দাম থাকছে। Thank you.